সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া আশীর্বাদে। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। YouTube my channel comedy ভাই ইউটিউব my চ্যানেলে লাইভে চলে আসলাম, সকলে যুক্ত হয়ে যান। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন প্লিজ। নকশাঘর, আমি কিন্তু ফার্নিচারের কাজ করি, নকশার কাজ করি, বিভিন্ন ধরনের যে পায়া কুন্দানি সহ বিভিন্ন ধরনের কাজ কাম আমি করি। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমাকে একটু সাপোর্ট ভালোবাসা দিবেন। আমি এই যে এসব নকশার কারু কাজগুলো আমি করি, এসব এই যে নকশি নকশা আছে, এসব নকশা কাঠের ফার্নিচার গুলা এসব কাজ আমি করি। অবশ্যই সকলে একটু ভালোবাসা দিবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আমার ইউটিউব মাই চ্যানেলে সকলে যুক্ত থাকবেন। অবশ্যই কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন প্লিজ। Comedy ভাই ইউটিউব my channel, সকলে যুক্ত হয়ে যান চ্যানেলে, সকলে জয়েন করেন, সকলে যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আসলে অনেক দিন যাবৎ আমি লাইভে আসতে পারি না, অনেকদিন পরে লাইভে আসলাম। সকলে একটু কমেন্টে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন, কোথায় থেকে যুক্ত আছেন। আর একটা করে লাইক করে যাবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। কমেডি ভাই ইউটিউব চ্যানেল, আমার ভয়েসগুলো শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু জানাবেন প্লিজ। সকলে একটু কমেন্ট করুন, বেশি বেশি করে কমেন্টে জানিয়ে দিবেন কে কে কোন জায়গা থেকে দেখতেছেন। নকশাগড়, হুগলা বাজার, হুগলা পূর্বধলা, নেত্রকোনা, হুগলা চৌরাস্তা, নকশাগড়। অবশ্যই একটু কমেন্টে জানাবেন প্লিজ। আসলে আমি সবসময় লাইভে আসি না, অনেকদিন পরে আপনার লাইভে আসলাম। আপনারা সকলে জয়েন করেন, লাইভে যুক্ত হয়ে যান, আমাকে একটু সাপোর্ট ভালোবাসা দিয়েন। বেশিক্ষণ লাইভ করব না, অনেকদিন যাবৎ লাইভে আসি না তো, তাই একটু লাইভে আসলাম। দেখি আমার আসলে কামের চাপে ভিডিও ছাড়তে পারি না কয়েকদিন যাবৎ। সব সময় ভিডিও পাবেন। আমি এখন আগে Funny কন্টেন্ট ছাড়তাম, এখন শুধু নকশার কাজ কাম পাইবেন ভিডিওত, যে আমরা নকশার কারু কাজগুলা করি। এসব যারা আমাদের মিস্ত্রি আইটেম আছেন, যারা মিস্ত্রি কাজ করেন ফার্নিচারের, আমার এই পাশে দেখেন অনেক ধরনের এই যে বাডাল, আমরা শুধু মিস্ত্রি কাজ করি ফার্নিচারের। দেখেন বাডালগুলা, অনেকগুলা বাডাল এখানে দেখেন। আর বিভিন্ন ধরনের নকশা এখানে আছে, যে যে ধরনের নকশা চাই এখানে আছে, সমস্যা নাই। এই যে বিভিন্ন ধরনের বাডাল ছাড়াল, অনেক ধরনের। এইগুলো বাডাল কিন্তু ঢাকার থেকে আনা, পরিতুষ বাডাল, পরিতুষ। আর এই জায়গায় আমরা পায়া কুন্দা, এই যে পায়া কুন্দানি কাজ হয়, এটা হলো পায়া কুন্দানি মেশিন। এটা হলো আরেকটা মেশিন, আরেকটা মেশিন আছে আমার বাইরে। আমার অলরেডি তিনটা মেশিন আছে আপনার দোয়ায়। আরও অনেক মেশিন আছে, সমস্যা নাই। সকলে একটু যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। আর আমাকে অবশ্যই একটু সাপোর্ট করবেন, সাপোর্ট ব্রেক পাবেন ইনশাল্লাহ। আমাকে একটু ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। সকলে জয়েন করেন, সকলে জয়েন করেন, যুক্ত হয়ে। অনেকদিন পর লাইভে আসলাম, সবসময় আসতে পারি নাই, কাজের চাপ। সকলে একটু যুক্ত হয়ে যান, সকলে জয়েন করুন। বেশিক্ষণ লাইভে থাকবো না, অল্প কিছুক্ষণ সময় লাইভ করব, তারপর বাড়িয়ে পড়বো। বেশিক্ষণ লাইভ করব না, তাই বলতেছি সকলে যুক্ত হয়ে যান। আজকের লাইভে জয়েন করুন সকলেই। YouTube my channel comedy ভাই, ইউটিউব মাই চ্যানেলে লাইভে আসলাম, সকলে যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে কোন জায়গা থেকে দেখতেছেন আর আজকের লাইভে যুক্ত আছেন আমার সাথে, অবশ্যই একটু কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথায় থেকে যুক্ত আছেন। সকলে কমেন্ট করুন প্লিজ, সকলে যুক্ত হয়ে যান।